হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল Journey with Suparnaর নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে ভাইফোঁটার দিন দুপুরবেলায়। দুপুরবেলায় কিন্তু ভাইফোঁটার দিন স্নান করে তাড়াতাড়ি করে কিন্তু চলে গেছিলাম মামা বাড়িতে। ছোটোবেলার থেকে কিন্তু ভাইফোঁটা আমি যবে দিয়েই পালন করি, আমরা কিন্তু মামা বাড়িতেই পালন করে আসছি। আর সেই জন্য বিয়ের পরও কিন্তু এর কোনো রকম কোনো পরিবর্তন হয়নি, মামা বাড়িতেই কিন্তু ভাইফোঁটা আমরা পালন করি। তাড়াতাড়ি করে চলে এসেছি আর এসে কিন্তু বসে পড়েছি ফোঁটা দেওয়ার জন্য। এখানে কিন্তু তবে মামি সব কিছুই গুছিয়ে রেখেছিল, ধান দুব্য চন্দন বেটে সব কিছুই গুছিয়ে রেখেছিল। আমি শুধুমাত্র কিন্তু এসে প্লেটে মিষ্টিটা একটু সাজিয়ে নিয়েছিলাম। সবার প্রথমে কিন্তু এখন আমি ফোঁটা দেব গপুকে। আর সেদিন না আমি একদম কনফিউজ হয়ে গেছিলাম যে কোন হাতের কেনি আঙ্গুল দিয়ে কিন্তু ফোঁটা দিতে হবে। তো আমি ভাবছিলাম যে গপুকে ডান হাতের কেনি আঙ্গুল থেকেই দেবো, কারণ আমার বাঁ হাতের কেনি আঙ্গুল দিয়ে দিতে একটু কেমনই লাগছিল। কিন্তু সবাই বলল যে গপু তো তোর ভাইয়ের মতনই, তাহলে তুই কেন ওকে ডান হাত দিয়ে দিবি, তুই তোর ভাইদের যেমন বাঁ হাত দিয়ে দিবি তেমন গপুকেও বাঁ হাত থেকেই দে, তাতে কিছুই কিন্তু হবে না। তো তারপরে আমি বাঁ হাতের কেনি আঙ্গুল দিয়ে কিন্তু গপুকে এখন আমি ফোঁটা দিয়ে নেব। আর তোমাদের সাথে আমি আরও একটা কিন্তু জিনিস একটু শেয়ার করতে চাই। আমি না গপুকে যখন ফোঁটাটা দিচ্ছিলাম, বিশ্বাস করো এটা আমি জানি না আমার চোখের ভুল না মনের ভুল, গপুর মুখে যে হাসিটা ছিল না, একটা ছোট্ট বাচ্চা প্রথমবার ফোঁটা নেওয়ার জন্য যেমন একটা খুশি হয় বা তাকে ফোঁটা দিলে সে যেমন একটা খুশি হয়, যে একটা এক্সাইটমেন্ট তার মুখে দেখা যায়, ঠিক সেটাই কিন্তু আমি গপুর মুখে এখানে কিন্তু সেদিনকে দেখেছিলাম। আমার না মনে হচ্ছিল গপুও কিন্তু ওয়েট করেই ছিল যে কখন আমি ওকে ফোঁটাটা দেব, আর ও মনে হয় ভীষণ খুশি হয়েছে, আর আমি কিন্তু তার থেকে বেশি আরও বেশি খুশি হয়েছি। গপুকে এরপরে একটু মিষ্টি আমি ভেঙে খাইয়ে দিয়েছিলাম, কিন্তু পাশ থেকে মামি বলল যে না, পুরো মিষ্টিটাই তুই ওর মুখের সামনে কিন্তু ধর। আর ওকে কিন্তু আরও একটা নাড়ুও দেওয়া হয়েছিল, তো সেটাও কিন্তু ওর মুখের সামনে আমি ধরলাম। তারপরে ওকে একটুখানি জলও কিন্তু খাইয়ে দিলাম। আর পাশ থেকে আমার দিদা বলল যে তুই জল খাওয়ালি আর ওর মুখ মুছাবি না, তোর আঁচলটা দিয়ে ওর মুখটা একটু মুছিয়ে দে একদম আস্তে করে। তো আমি কিন্তু একদম আলতোভাবে ওর মুখটা মোছালাম। আর তারপরে দিদা আমায় বললো যে আঁচলে কিন্তু তাড়াতাড়ি করে একটা গিট্টু দে। আমি বললাম কেন? বললো এটা হচ্ছে কিন্তু গিট্টুটা দিলে নাকি গোপুর ওটা নাকি আশীর্বাদ। তো যাই হোক, আমি গিট্টু একটা দিয়ে নিলাম, আর মনে মনে কিন্তু একটা আশীর্বাদও ওর কাছ থেকে আমি একটু চেয়ে নিয়েছিলাম। সবার প্রথমে কিন্তু এবার জিতকে আমি এখানে ফোঁটা দিয়ে নিয়েছিলাম, তারপরে আশীর্বাদ করে নিয়েছিলাম, আর তারপরে সোমনাথকে ফোঁটা দিয়ে নিয়ে আশীর্বাদ করে নিয়েছিলাম। জিৎ সোমনাথের থেকে বড়, সেই জন্য ওকে আগে ফোঁটা দিয়ে নিলাম, তারপরে সোমনাথকে দিলাম।
আর ওদের দুজনকে কিন্তু এবার মিষ্টিও খাইয়ে দেবো। এখানে ওরা অল্প অল্প করে একটু মিষ্টি খেয়েছে, ওরা এখন মিষ্টি খেতে তেমন একটা পছন্দ করে না, সেই জন্য। আমি যেহেতু দিদি তাই আমি কিন্তু আগে আগে পাটা বাড়িয়ে দিলাম যে তাড়াতাড়ি করে তোরা কিন্তু আমাকে একটা ধুপুস করে প্রণাম করে দে, আর তোদেরকে আমি কিন্তু আশীর্বাদ করলাম তোরা অনেক ভালো হ, জীবনে অনেক বড় হ, অনেক সাকসেসফুল হ। এবার কিন্তু ওদেরকে ওদের গিফটটা দিয়ে দিলাম। এটা কিন্তু তোমাদের সাথে আমি অলরেডি একটা vlog এ কিন্তু শেয়ারও করেছি। আর গোপুরও কিন্তু গিফটটা গোপুকে আমি দিয়ে দিলাম। আবার সোমনাথ আমার হাতের মধ্যে আমাকে আবার টাকা গুঁজে দিয়ে বললো যেন কিছু একটা কিনে নিই। ওদের দুজনকে ফোঁটা দেওয়ার পরে কিন্তু আমি এখানে আশীর্বাদ করছিলাম আমার মেজো মামার ছেলে বিরুদাকে। আর ওর সেদিনকে যেহেতু জন্মবার পড়েছিল, জন্মবারের দিন তো ফোঁটা নিতে নেই, তাই আমি ওকে বলেছিলাম শুধুমাত্র তোকে আশীর্বাদ করব, আর একটা কিন্তু ওকে মিষ্টি খাইয়ে দিয়েছিলাম। ও যেহেতু বড় তাই আগেই কিন্তু সব কিছু শেষে দাঁড়িয়ে পড়লো যে তাড়াতাড়ি করে আমাকে প্রণামটা কর, আর আমিও ওকে কিন্তু প্রণাম করলাম। তারপরে কিন্তু ওর গিফটটা ওকে দিলাম। আর এখানে দেখো ব্যাপারটা হলো এক হাতে দেওয়া আর এক হাতে কিন্তু নেওয়ার ব্যাপারটা হয়ে গেল। এরপরে সবশেষে কিন্তু ফোঁটা দিয়ে নিয়েছিলাম আমার মাসির ছেলেকে, আর সাগরদাকে কিন্তু আমি এখানে ফোঁটা দিয়ে আশীর্বাদ করে কিন্তু মিষ্টি খাইয়ে দিয়েছিলাম। ভাইফোঁটা সেরে এবার কিন্তু আমরা চলে গেছিলাম দুপুরের লাঞ্চ করতে। আর প্রথম দিকে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছিলো, শুধুমাত্র আমরাই কয়জনই বাকি ছিলাম খেতে, সেই জন্য আমরা সবাই একসাথেই কিন্তু এক টেবিলে বসে গেছিলাম খেতে। প্রথমে তো দিয়ে দিয়েছিল সাদা ভাত, পাঁপড় ভাজা, আর তার সাথে কিন্তু ছিল স্যালাড। আর প্রথম দিকে কিন্তু ডাল আর আরও একটা ভাজা ছিল, তো সেটা আমি আর নিইনি, আমি শুধু নিয়েছিলাম পটল চিংড়ি আর কিন্তু চিকেন।
আমরা এখন পটল চিংড়ি দিয়ে খাচ্ছি।
সবশেষে কিন্তু পাতে ছিল পাঁপড় ভাজা, আর কিন্তু তার সাথে ছিল জলপাইয়ের চাটনি। আর চাটনি দিয়ে পাঁপড় ভাজাটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগছিল। আর সবশেষে কিন্তু পাতে ছিল রসগোল্লা। তো রসগোল্লাটা আমি কিন্তু মুখের মধ্যে পুড়ে নিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা কিন্তু সেদিনের এইভাবেই কিন্তু শেষ করলাম। খাওয়া দাওয়া সেরে আর বেশি টাইম ওয়েস্ট না করে তাড়াতাড়ি করে কিন্তু বাড়ি চলে যাচ্ছিলাম। তার কারণ বিকেলবেলায় ঠাকুর দেখতে বেরোবো, আর একটুখানি রেস্ট না নিলে কিন্তু রাতে ঠাকুর দেখার এনার্জি পাবো না। তোমাদেরকে বাড়িতে গিয়ে কিন্তু আমি দেখাবো যে ভাইফোঁটার আমি কী কী গিফট পেয়েছি। তা বাড়ির সামনে তো চলে এসেছি, তাহলে চলো তোমাদের সাথে শেয়ার করি যে কী কী গিফট আমি কিন্তু পেলাম। তোমাদের সাথে সবার প্রথম যে গিফট আমি শেয়ার করছি এটা কিন্তু দিয়েছে মেজো মামার ছেলে বিরুদা। আর ও কিন্তু এখানে আমাকে দিয়েছে একটা সুন্দর নাইটি। নাইটিটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো thank you বিরুদা এই নাইটিটা দেওয়ার জন্য।
সেকেন্ড যে গিফটটা রয়েছে এটা কিন্তু দিয়েছে আমার মাসির ছেলে সাগরদা। আর গিফটের প্যাকেজিংটা দেখে কিন্তু আমি বুঝতেই পেরেছি যে বৌদি কিন্তু এত সুন্দর প্যাকেজিংটা করে দিয়েছে। তো বৌদি thank you এত সুন্দর কিন্তু প্যাকেজিংটা করার জন্য। আর এখানে কিন্তু যে গিফটটা ছিল সেটা কিন্তু ছিল একটা ফটো ফ্রেম। ফটো ফ্রেমটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তো thank you. আর এই ফটো ফ্রেমে কিন্তু চারজনার ছবি রয়েছে, তবে আমরা এখন স্বামী স্ত্রী দুজনাই, আমরা যেদিন দুজন থেকে তিনজন হব সেদিন কিন্তু এই ফ্রেমে একটা ছবি অবশ্যই কিন্তু আমি রাখবো আমাদের। সবশেষে যে হাতে আমার টাকাটা দেখতে পাচ্ছ, এই দুটো টাকা কিন্তু দিয়েছে আমার দুটো ছোট ছোট ভাই। তো ছোটো মামার ছেলে আমাকে 100 টাকা দিয়েছে সোমনাথ, আর আমার ভাই মানে জিতু আমাকে দিয়েছে 200 টাকা। তো এই টাকা দুটো দিয়ে আমি অবশ্যই কিছু একটা কিনবো। তাহলে ভাইফোঁটার ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, একটা শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটা কিন্তু দাবাতে একদমই ভুলো।